Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হলো সানডে, সানডে ফান্ডে কতটা আমি জানি না। সকাল থেকে শুরু হয়ে গেছে, কাজ করতে ভালো লাগছে না, জোর করে যেটুকু যেটুকু করতে হচ্ছে সেটুকুই করছি, ওই জন্য ফোনটা নিতেও ভালো লাগছে না। চান করলাম, এইবার জামা কাপড়টা মেলে দিচ্ছি, মেলে দিই, তারপর ওইদিকে মা বোন সব কথা বলছে। হুম, তো চলুন শুরু করি। সবারই জলখাবার হয়ে গেছে, রুটি আর কালকের আলুর তরকারি খেয়ে নিয়েছে, আমি এখনও খাইনি। তো চলুন টাটা। তো চলুন এখন বাজছে এগারোটা কুড়ি। তো ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর একটুখানি মাংস ছিল, কিন্তু মাংসের ঝোলটা একদম অল্প আছে, তা ওই মাংসের ঝোলের জন্য একটু আলুটা সেদ্ধ করতে দিয়েছি। আর ছেলে আর মেয়ের জন্য একটুখানি ভাবছি বাসন্তী পোলাও করে দেবো, তার প্রিপারেশান পুরো রেডি করে রেখে দিয়েছি। এবার ঝপাঝপ নামিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। চলুন, এখানে পুরো পোলাওয়ের প্রিপারেশন নিয়ে নিয়েছি। কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, এই মশলাটা একটুখানি ড্রাই রোস্ট করে মাইক্রোওভেনে গরম করে একটু ভেঙে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই যে চাল, দুজনের চাল, আর অল্প মিষ্টি খায় ওরা, তার জন্য মিষ্টিটা অল্পই দিয়েছি। এই লবণ আছে, হলুদ আছে, আর একটু আদা বাটা আছে, দিলে দেবো। ও হ্যাঁ, আর একটা জিনিস দেবো আমি, যেটা আমি দিয়ে থাকি, গোলাপ জল। একটু গোলাপ জলটা দিলে পরে আমার মনে হয় গন্ধটা একটু ভালো আসে, এটা আমার ধারণা। তো চলুন ঝটাপট ঝটাপট তৈরি করতে লাগি। প্রথমে এটা মাইক্রোওভেনে একবার গরম করে নিই। গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে চিনিটা দিয়ে দেবো।
পায়ে তুলে একটু তার মাথায় দিয়ে ছেলেকে ফিরিয়ে আন। তাকে একবার বিকেলবেলা আসতে বলিস। যে বুঝবে না তাকে আর বোঝাবো কেমন করে? কোথায় ভয় করছি যে ছোটটা পেয়ে যদি কেউ মারধর করে, বলে কিনা ছেঁড়া বালকে তুই আঁচল চাপা দিয়ে রাখতে পারবি? কি পারবো না পারবো সে পরামর্শ তো নিয়ে আসেনি।
এবার এটার মধ্যে আগে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব, দিয়ে চালটা দিয়ে দেবো। চালটা এখানে ধুয়ে শুকোতে দিয়েছি।
আজ করেছিলাম একটু চটজলদি বাসন্তী পোলাও, তো সবার থেকে একটু আলাদা। দেখুন, আমি আগে প্রথমে তেল আর একটুখানি ঘি দিয়ে একবারে মশলাটা ফোড়ন দিয়ে কাজু আর কিশমিশটা ভেজে নিলাম। আর একটা তেজপাতা দিয়েছিলাম, যেহেতু দুজনে দুটো বাচ্চার জন্য করছি ওই জন্য একদম অল্প পরিমাণেরই বুঝতেই পারছেন করেছি। আর এদিকে পরিমাণ মতো জল আর চিনি আর একটু ফুড কালার দিয়েছিলাম। এখানে হলুদ দিলেও পারেন, কিন্তু আমি হলুদ দিইনি। হলুদটা দিলে পরে একটু রঙটা কেমন একটু হালকা হালকা হয়, ওই জন্য আমি এইটা দিয়েছি। আর যেহেতু মানে ওই যখন হয়ে আসছে সেই সময় গোলাপ জলটা একবার না গোলাপ জলটা দিয়ে দেখবেন, এত সুন্দর সেন্টটা আসে না, কি বলবো আপনাদের, মানে মানে অন্যরকম একটা লেভেলের সেন্ট আসে। আর ব্যাস দেখলেন চট জলদি এত তাড়াতাড়ি এই পোলাওটা হয়ে যায় না, খেতেও ভাল লাগে আর পোলাওটা মানে দেখতেও ভাল লাগে, এত সুন্দর লাগে আর খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল।
এবার দেখি,
আমি পোলাও করেছি ঠিকই, কিন্তু কী দিয়ে খাবো সেইটা আর করে উঠতে পারিনি জানেন, এতটাই শরীরটা খারাপ ছিল।
আমার মনে হচ্ছে হয়ে গেছে। হুম
তো ডিম আর আলু আগে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ওই ডিম আলু দিয়েই আমি ওদেরকে মানে মাট আগের দিনে মাটনটা অল্প ছিল, মাটনের ঝোল আলুতে মিশিয়ে দিয়ে বলেছি এটা মাটন ডাক বাংলো করে দিয়েছি, ওরা খেয়ে নে।
হুম একদম পারফেক্ট হয়েছে।
তো সত্যি কথা বলতে আমার ছেলে মেয়েদের কোনো অত্যাচার নেই, ওরা সেটা ভেবেই খেয়ে নিয়েছিল জানেন। ওরা কোনো মানে সত্যি কথা খাবার প্রতি কোনো কিছু আমাকে জ্বালায় না, একদিক দিয়ে এটা রেহাই। দারুণ হয়েছে।
কাজুগুলো একটু গলা গলা হয়েছে না?
গলা হয়নি, ঝরঝরে হয়েছে। গলা গলা হয়েছে,
গলা গলা হয়েছে বলে একটুখানি শক্ত শক্ত হয়ে আছে, মানে শক্ত শক্ত না, মানে একটুখানি জমে জমে আছে।
শক্ত দেখ, ঝরঝরে আছে, ঝরঝরে ঝরঝরে, এটা ঝরঝরে, এটাকে ঝরঝরে বলে, গলা গলা বলে না।
ঝরঝরে থাকলে ঝরঝরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও
এনে নিজে আগে নে, ওই তোর দিকে মুখ কর,
বাবা,
মুখটা পেছন দিকে কর মুখটা। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
একদম অল্প লবণ, হালকা মিষ্টি, মাটন দিয়ে ভালো লাগবে।
দূরে ওটা কি দূরে ওটা কি দেখতে পাচ্ছি?
ডিম
কটা?
একটাই আমার জন্য, তোরা মটন খাচ্ছিস। মাম্মা গোলাপ জলটা দিলে পরে না
ওই ফ্লেভারটা আসছে,
ঠাকুরের ভোগের ফ্লেভার আসে, তাই না? ঠাকুরের ভোগে এরকম পোলাও হয় দুর্গা পুজোর সময়, একটু ফ্লেম এমনি আমার।
এরকমই হয়।
তো জয় জগন্নাথ। মেয়ের ড্রয়িং ক্লাসে ড্রয়িং করিয়েছে জগন্নাথ, দেখতেও ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ এঁকেছিস, খুব সুন্দর হয়েছে।
আমি নিজে এঁকেছি।
হ্যাঁ ভালো হয়েছে। বাবানকে দু পিস আলু দিয়েছি, আলুটা কেটে। বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, এখন বসেছি রথটা সাজাতে। এই যে এখানে ফুল, এই পদ্ম ফুলটা কই?
ওর ভেতরেই আছে।
রথ আমার রেডি হয়ে গেল। তো সকলকে জানাই শুভ রথ উৎসব, জয় জগন্নাথ। তো আমরা তো আর মানে কি বলবো, পুরীর দশ পুরীতে তো যেতে পারলাম না, তো এইখানেই ছোট্ট একটা রথে ছোট্ট মা জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি নিয়ে আমরা রথযাত্রা শুরু করলাম। তা চাই সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আর এই ব্লগটা যখন হবে তখন একটু দেরি হয়ে যাবে, সোমবার বিকালবেলা হয়ে যাবে, কারণ আমার শরীরটাও ভালো নেই, আবার ঘরে কাজ করতে করতে না এডিটিংয়ের কাজটা একটু দেরি হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে ছোট্ট ডরতির হাতে যখন ক্যামেরা থাকে তখন ও কী করে, সাউন্ডটা কী করে অফ হয়ে গেছিলো জানি না। তো এখন ও খুব বকা মানে পাকা পাকা বুড়ির মতো কথা বলছিল। আর ওর রথ টানা নিয়ে সবাই ওকে খুব ভালোবেসেছে। হ্যাঁ, রথ টেনে ও মানে প্রায় একশো কুড়ি টাকা মতো ওর কাছে হয়েছে জানেন। হুম, সবাই বলছে মিষ্টি মেয়ে, লক্ষ্মী মেয়ে রথ টানছে। আবার কেউ একজন বলেছে যে তুমি এত লক্ষ্মী মেয়ে, তোমার রথটাই টানবো। তো আবার প্রসাদ দিয়েছে সবাইকে, দুটো মানে এক বাটি মিষ্টি নিয়ে গেছিলো আর ওই দুটো সন্দেশ নিয়ে গেছিলো। তো সবাইকে প্রসাদ দিয়ে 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 এসছে। তো যাই হোক, ওর কাছে ওর রথ টানাটা ওর কাছে খুব ভালো। আমার যাওয়ার কথা ছিল কিন্তু শরীরটা এতটাই খারাপ আমি আর যেতে পারিনি। তা বাবানকে ওই জন্যেই মানে একটু ভালো মন্দ করে খাওয়ানো দিয়ে বাবানকে বললাম, বাবান প্লিজ এবার আমার একটা কাজ করে দে, কেবল একটু বোন যাচ্ছে, বোনের সঙ্গে সঙ্গে যা একটু রথ নিয়ে টেনে নেয়। তা দেখুন ও একদম সাবধানে নিয়ে যাচ্ছে, ও বাবানকেও দেয়নি, যাতে বাবান যদি হাতে কিছু মানে ফেলে টেলে দেয় বা কিছু হয়, ও একবারে সাবধানে সবাই মানে এসছে। আর বাবান ক্যামেরা করেছে তো মানে একটু এদিক ওদিক কেটে গেছে। তো যাই হোক, রথ মানে এদের কাছে এটাই আনন্দ। আমাদের ছোটোবেলায় আমরা তো শুধু রথ টানতাম সব ভাই বোন মিলে, তারপরে আসার সময় জিলাপি <laughs> যে টাকা হতো জিলাপি, পাঁপড় ভাজা, সিঙ্গারা কিনে নিয়ে আনতাম। তা এবারও আমি বাবা মাম্মামকে আমি কিছু বলিনি, মানে একটু গল্প করেছিলাম, তো সেই শুনে মাম্মামও করেছে কি আমাদের তিনজনের জন্য, মানে ওর বাবার জন্য আনিনি, তিনজনের জন্য সিঙ্গারা আর জিলাপি নিয়ে এসেছিল। সরি, মানে এত মানে এ হচ্ছে না, হাই উঠছে। তো যাই হোক, মানে ভিডিওটা এডিটিং করতে গিয়ে না কিছুতেই হয়ে উঠছে না, এই কাজ ওই কাজ করতে করতে এডিটিং করার সময় পাচ্ছি না। তো আজকে রথ উৎসব উপলক্ষে আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে পোলাওটা করেছি, পোলাওটা কী দিয়ে খাবে সেটাও আমি ঠিকঠাক করে করে দিতে পারিনি জানেন। তো একটুখানি ওই মাটনের ঝোল, মাটন একটুখানি ছিল, ওর মধ্যেই আলু আর ডিম দিয়ে একটুখানি কারি মতো করে দিয়েছিলাম। কিন্তু কিছু করতে ইচ্ছেই করছে না। রাতের বেলাতেও আমি কিচ্ছু করিনি, চুপচাপ শুয়ে পড়েছিলাম, এতটা পেটের যন্ত্রণা করছে। তা আজকে অনেকটা ঠিক আছি, গতকাল এরকম খুব অসুবিধা হয়েছিল। আর দুদিন অসুবিধা হওয়াতে, দুদিন ওদের ছুটি হওয়াতে উফ, ঘরের যে যা অবস্থা সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো এরা দেখুন কি সুন্দর, মানে কলোনির আকাশটার রাস্তাটা ফাঁকা, তো এই রাস্তাটা দিয়ে আগে আমরা ছোটোবেলায় কত হাঁটা খেলা করেছিলাম, হাঁটাহাঁটি খেলাখেলি সব করেছিলাম। এখন আর কেউ অত রাস্তা দিয়ে আর যায় না। তা দেখুন, যাই হোক, অনেক কষ্ট করে বাবানকে দিয়েছে রথের দড়িটা টানতে বোন, না তো বোন কিছুতেই দেয় না। দেখুন বাটিতে প্রসাদ নিয়েই ঘুরে বেড়াচ্ছে, যারা চাইছে তাদেরকে দিচ্ছে। আর প্রসাদ পুরো শেষ হয়ে গেছিলো, উফ, ড্রাই ফ্রুটস, মিছরি, তারপরে সন্দেশ, এইগুলো নিয়ে গেছিলো। আর আমাকে সাজিয়ে দাও, রথ সাজিয়ে দাও, এই সাজিয়ে দাও করতে করতে আমার এদিকে পেটের যন্ত্রণা, আর আমার কিছু ভালোও লাগছে না, তার মধ্যে করে দিতে হয়েছে। এটাই তো একটাই আনন্দ না, তো আবার দিনটা চলে গেলে তো আর তো হবে না। তো ওদের কাছে এটাই আনন্দ। আমিও মানে ওইটুকু সময়, মানে এখন ভিডিওটা দেখে খুব ভাল লাগছে, ওরা যেটুকু আনন্দ পেয়েছে ওটাই ওদের কাছে অনেক বড় কথা। সবসময় তো আর পেরে ওঠা হয় না, ওরা বাইরে খেলতেও যেতে পারে না, সারাদিন পড়াশোনা তারপরে ঘরে থাকা নিয়ে করে। ওই দেখুন মেয়ে আবার ব্লগ করছে, দেখুন কি সব বলছিল, কিন্তু কি কোনো কারণে হোক সাউন্ডটাই আসেনি। অনেক চেষ্টা করলাম কিন্তু সাউন্ডটা এলো না।
তো এই দেখুন সেলফি স্ট্যান্ডটা নিয়ে ও চলে গেছে, দিয়ে নিজেকে ব্লগ করছে আর দেখাচ্ছে দেখুন। হ্যাঁ, যাই হোক আস্তে আস্তে শিখুক, এটাও এখন নিয়ে ওই যে দাদাও যে ধৈর্য ধরে নিয়ে গেছে এটাই অনেক, না তো তো ওর এই ধৈর্য নেই। বা আমার ছেলেটা না সেই ছোটোবেলায় একবার কেবল রথ টেনেছিল, তারপর যে এই যে রথ টানতে হবে নিয়ে যেতে হবে, ওর প্রচণ্ড আলসামি, প্রচণ্ড আলসামি। ও বলে যে ওইটুকু সময় মা আমি একটু পড়ি, নাহলে একটু খেলা দেখি। এই ঘরে দেখছেন শুধু হাই উঠে যাচ্ছে, মানে আমি আটকাতে পারছি না সত্যি, মানে এডিটিং করছি এত কষ্ট করে, আর পাখাটা না চালিয়ে পারলাম না, একটু হয়তো আওয়াজ আসবে, কিছু করার নেই, মানে শরীরটা এতটাই দুর্বল হয়ে আছে, দেখুন হ্যাঁ এতটাই দুর্বল হয়ে আছে আর পারা যাচ্ছে না। তো দেখুন ওই যে মেয়েরা, ওই মেয়েগুলো বোধহয় প্রসাদ নিয়েছিল আর ওকে কিউট কিউট বলেছিল, তাই জন্য মা আমার মেয়ের কি খুশি যে জানো মা আমাকে কিউট কিউট বলেছে। এই যে টাকাগুলো নিয়ে এসে আমাকে এখন দেখাচ্ছে, বলছে আমার অনেক টাকা হয়ে গেছে মা, আমি এটা নিয়ে দেখে যাবো। দেখুন আমি বলছি কী রে সিঙ্গারা জিলাপি কই? তখন বলছে এনেছি। হ্যাঁ তাহলে ওই তারপরেও একশো দশ টাকা কুড়ি টাকা হয়েছে ওই দেখুন। তাহলে আমার টাকাগুলো নিয়ে নিয়ে যাচ্ছিস, আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম। হ্যাঁ তারপরে বলছে হ্যাঁ তোমার টাকা নিইনি আমি, আমি আমার টাকাই নিয়েছি। তো যাই হোক এর মধ্যে আনন্দ করে রোববারের দিনটা শেষ হলো। আমারও ভাল লাগলো, ওদেরও ভাল লাগলো। তা আপনারা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটু মানিয়ে নিন, দুদিন একটু কষ্ট হবে, তারপরে আমি আবার যখন ঠিক হয়ে যাব পুরোনো ফর্মে চলে আসবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, good night. দেখুন আমার জগন্নাথ দেব, জয় জগন্নাথ। এখানে ডরথি আমাকে বলছে বাবান কি করে সবাইকে প্রসাদ দিয়েছে, প্রসাদ লেলো আন্টিজি, প্রসাদ লেলো আঙ্কেলজি, এরকম করে বলে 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 সবাইকে দিয়ে দিয়ে শেষ করেছে। বললাম ভালোই তো করেছে। বলছে জানো না, আর একটা বাচ্চা আমাকে বললো গন্দি দিদি, তাই বললো। উফ, ওর যা বকবকানি, কেন বলেছে কেন এ করেছে সেটা সব আমাকে শুনতে হবে, না শুনলেই ও রেগে যাবে।
আমার মেয়ে রথ চালিয়ে, ওকে বলেছিলাম আজকের দিনে একটু জিলাপি আর সিঙ্গারা খেতে হয়, তাই এনেছে তিনজনের জন্য তিনটে সিঙ্গারা আর তিনটে জিলাপি। জয় জগন্নাথ প্রভু, জয় জগন্নাথ।
দিয়ে তুমি খেয়ে নাও।
আয় ধাত্রী আয়, বাবানকে ডাক।
বাবা ওদিকে ফোন দেখছে।
হুম, এই ভিডিওটা দেখার পর অনেকেই আমাকে বকাবকি করবে, কিন্তু দারুণ লাগছে।
বাবা একটু এসি চলিস, একটু এসি চলিস, টাকা আছে পেমেন্ট করে দেবো।
হুম,
আর
দারুণ জিলাপিটা বেশ কড়া কড়া করে ভেজেছে।
নতুন নিয়ে এলাম গরম গরম। আরে এরম ভাবে সবসময় আস্তে চালা, আস্তে চালা।
যখন তোকে বললাম তুই তো গেলি না, তা এখন এলি কেন?
হ্যাঁ
বাবা
পা ব্যথা করে এখন মুখ ব্যথা করছে।
আমারও তো পা, আমারও তো পা ব্যথা করছে।
একদম না, একদম না, একদম না।
আর ভগবানের প্রসাদ কিছুই হবে না যদি পেতে হয়। না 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 পেতে হয়। এইটুকুনি। হ্যাঁ এই নাও, এই নাও
তুই লজ্জা লাগে, লজ্জা লাগে না?
হুম, অসভ্য, লজ্জা লাগে না, লজ্জা লাগে নিজে খেয়ে নিচ্ছে।
চিটিটা গরম গরম জিলাপি
হ্যাঁ, কতদিন খাইনি।
ফেলিস না বাবা বিছানায়।
বিছানায় ফেলবি না, প্লেট নে, খেয়ে নে। আর একটা খেতে হয়, পাঁপড় ভাজা।
তুমি করো পাপড় ভাজা।
সব খেতে হয়, খেতে হয়।